গুড ইভিনিং বন্ধুরা, My Simple Life mamoniর ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো এই ভিডিওটা অনেক দিনের, তো এডিট করার সময় হয়নি। সে অনেক দিন আগে সেই ঝড় বৃষ্টি হয়েছিল সেই দিনকের ভিডিও। তো এখন সোনা মানে 3 মাস থেকে সোনা এত মানে উবুর খেতে শিখেছে, আর বিছানার এধারে শোয়ালে একদম সেধারে চলে যায়, একদম চোখের আড়াল করা যায় না। তো সেই জন্য একদম আমি ভিডিও দিতে পারছি না। এই ফোনের দিকে তাকিয়ে যে ভিডিও করব, এই দেখবো এইখানে, আবার এক ঝলক পরেই তাহলে দেখবো ওইদিকে, মানে এত ভয় ভিডিও এডিট করতে পারি না। তারপরে আমাদের ঘরে যে কেউ নেবে, কিন্তু আমাদের ক্যান্টিনে রান্না তো সেই জন্য কেউ নিতেও পারে না, আমাকে সর্বক্ষণ ওর কাছে থাকতে হয়। তো সেই জন্য তারপরে মারা কাজ সেরে রাত্রিবেলার দিকে নেয়, তো দুপুরবেলার দিকে নেয়, তখন আর সোনা থাকতে চায় না, তখন ও ঘুমোবে, তখন আমার কাছে থাকবে, ও খাবে, তো আমি তখন কী করে যাই বলো? তো সেই এই করে আর ভিডিওটা এডিট করা হয় না। তো যাই হোক, আর তো দেখো আজ তখন দুপুরবেলা পাখা চলে, তো পাখা চলে যদি একটুখানি এডিট করি তো ভয়েস দেওয়া হয় না। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এসছে, বলেছিলাম যে সোনা এসো, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম বলে তোমাদের দাদাভাই এসছে। আর দেখো সে আগের দিনে যে পুজো হয়েছিল তার সিন্নি ছিল, তোমাদের দাদাভাই সিন্নি খেতে ভালোবাসে তো ছিল, তো তোমাদের দাদাভাই আর মা সিন্নি খাচ্ছে। আর এই পাশে দেখো ভাত হচ্ছে, আর ওপাশে মনিকাও ঘরে রয়েছে, আর সোনা দোলনার মধ্যে খেলা করছে। আর দেখো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাই বললো বাবা তো ঘরে নেই, তাহলে মা তোমরা যেরকম সব শুয়ে পড়ো, তো আমি তাহলে বাবার ঘরে শুয়ে পড়ছি একা, তো ওই জন্য শুয়ে পড়েছিল। তো সোনা রাত্রিবেলা যখনই আমরা শুতে যাবো তখনই উঠে খেলা করছে, তো সেই জন্য ও ঘুমোয়নি। তো ওই জন্যই তোমাদের দাদাভাই চলে এসছে, ছেলের কাছে এসে ছেলেকে আদর করছে। তো দেখো ছেলের কাছে এসে ছেলেকে আদর করছে। আর এখন ঝড় বৃষ্টি হয়, তোমাদের দাদাভাই বলছে ওই কীরকম 11টার পরে ঝড় বৃষ্টি হবে সেটা দেখবো, তারপরে আমি ঘুমোবো। তো ওই ছেলে জেগে গেছে বলে মনটা আর মানেনি, ওখান থেকে এই ঘরে চলে এসেছে আদর করতে। তো এই দেখো মশারির বাইরে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর আমি মশারির বাইরে থেকে ছেলেকে দিলাম, তো ছেলেকে নিয়ে আদর করছে। তো চলো,
যে ঘোরাচ্ছে উনি বাবু তার। আহ।
বাবা, ঘুমাবি না? হ্যাঁ, ঘুমাবি না?
কি আনন্দ দেখো না, ঘোরাচ্ছ না নিয়ে এখন?
ভিডিও বন্ধ কর।
হুম।
ভিডিও বন্ধ কর।
কেন? এটা শুনতে পাচ্ছ নাকি? এটা কি শুনটা বাচ্চা? এটা শুনটা বাচ্চা। ঘুমাবে না বাবা, ঘুম আসছে না তোমার? কি ঘুম আসছে না? আমার সোনটা বাচ্চা কই? ভয় দেখো, আমার বড় বড় চোখ করে ভয় দেখায়। ভুলে গেছি, ভাগ্যিস তুমি বললে।
এই ফুল গাছটা দেখো যেটা
হ্যাঁ, এইটা।
তুমি ওপাশে নারকেল গাছ উঠবে।
হ্যাঁ, কোনটা?
ওই দূরে নারকেল গাছ।
এই দূরের?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তুলে দেবে ভালো করে। চলো, যা হয়েছে হয়েছে, লাইন নেবে দি।
অনেক জলা নেওয়া।
বন্ধ করে দি বলো।
বাহ, তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? ঘুমাবে তো? হুম। চলো।
হুম হুম।
রান্না। তুমি ঘুমাবে তো বাবা? তুমি ঘুমাবে তো? না, তুমি ঘুমাবে তো? চলো চলো চলো। দিদার সঙ্গে সকালে যাবো। চলো।
জল পড়ছে এখন।
আমাদের এদিকটা হেভি লাগে লাগে বলো।
হুম।
হ্যাঁ, কাঁধে নাও না, নিয়ে করো থ্যাপ থ্যাপ করে। কে উঠেছে নাকি বলো তো?
ওই তো খেলা করছে।
কাঁদছে।
কাঙ্গুরা দুধ খেয়েছে, দুধ তুলে দিয়েছো, দুধ তুলে দিয়েছো।
এখনো?
কি রে বলছি, ঘুমাসনি?
বাবা বাবা, মুখে ঝাঁঝাই করে বাড়া।
হ্যাঁ? এত রাত্রি হয়ে গেছে তবু ঘুমাসনি?
বাবার সঙ্গে কি লুকোচুরি করবে?
আর টাঙ্গু পারলে লাপা বলো।
না, মুখে শুয়ে মুখ পোছা, দেখো মুখে চোখের কাছে ভর্তি হয়ে গেছে।
চিন্তা বাবা লুলু, চিন্তা বাবা, চিঙ্গু বালা, টিঙ্গু বা, টিঙ্গু বাবা, টিঙ্গু বাবা, চুঙ্গু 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 টিঙ্গু বুলু, কান্তু বুলু, কিত্তা বলো, টিঙ্গু বাবা, টিঙ্গু বাবা, কান্তু বুলা পাড়াই। আর একটু তো তাড়াতাড়ি তো উঠলে তো তোকে নিয়ে আদর করতো সব। কান্তু বুলা বুলি
তুই তখন তুই জেগেই আছিস।
হ্যাঁ, বাবা নিয়ে তো কতক্ষণ ঘোরালো, এই আবার এই।
হ্যাঁ, 0.75 ঘন্টার মতন নিয়ে ঘুরিয়েছি, তাও ঘুমায়নি।
কিন্তা বালা বলো।
হাই তুলছে কিন্তু ঘুমায়নি।
কাতুম বলো, কাতুম বলো, কাতুম বলো, তিঙ্গি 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 তিং তিঙ্গি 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 তিং তিঙ্গি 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 তিং তিঙ্গি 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 তিং কান্তু বালা পুরি কান্তু বলো আউ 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 আউ।
দেখছে আবার ওইদিকে থেকে।
কি এমন করে এরা? বাবা।
কালকে কত রাত করে ঘুমিয়েছে জানো? এটা হচ্ছে আবার তার পরের দিনের সকালবেলা। আর যেহেতু অন্ধকার হয়ে আছে, ঝড় বৃষ্টি হয়েছে, যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে আছে, ওই জন্য আলো জ্বালিয়েছি। আর কত রাত্রে ঘুমিয়েছে জানো? ঝড় বৃষ্টি 11টার পরে শুরু হয়েছে, ঝড় বৃষ্টি দেখতে গেলাম, তার সাথে ও সোনাও গেছে, তোমরা দেখলে। তারপরেও ঘুমাচ্ছে না, লাস্টে মাকে ডাকলাম, আমার এত ঘুম পাচ্ছিলো, বললাম মা ওকে একটু ঘুমিয়ে পড়ে, ঘুম পাড়িয়ে দাও না। তো মা এসে মা উঠে ঘুম পাড়ালো।
আচ্ছা, ওকে আমাকে দাও, তুমি শুয়ে আসো, চলো শুয়ে চলো শুয়ে চলো। একটু মুখটা দেখি ফুলটাটা। ছোট্ট বাচ্চা নাকি এটা? যাও ঘোরো একটু বাবার সাথে।
কালকে রাত্রিবেলা অত রাত অবধি জেগেছিলো, ওর মামা গেছিলো দুবার দেখতে, ওর মামি গেছিলো একবার দেখতে, ঘুমায়নি, অনেক প্রায় 1:30টার সময় ঘুমিয়েছে। আর এই দেখো এখন সকালবেলা মামির কোলে, মামি ঘুম থেকে উঠেছে এক্ষুনি, মামির কোলে উঠে বসে আছে, দেখো যেন কত বড়। কেউ বলবে এটা মানে 3.5 মাসের বাচ্চা, যেন মনে হয় 6 মাস বয়স হয়ে গেছে, এত স্ট্রং বসে আছে। যাই হোক, ওই জন্য ওকে বিছানা একা রাখা যায় না। আমি যদি একটুখানি ঘরে বিছানা তুলতে আসি, ও ওকে ওর মামির কাছে একটু দিয়ে যাই, বা সোনার কাঁথা কুথাগুলো যদি ধুতে যাই, ও দোলনা শুয়ে দিয়ে যাই, বা দিদার কাছে রেখে যাই, বা মামার কাছে, এরকম করে মিলিয়ে চালিয়ে হ্যাঁ তো সবাই মিলে কাজকর্ম করা হয়। তো যাই হোক, তো মা দেখো দোকানে রান্না বসিয়েছে, রান্না হবে না বলেছিল, তারপরে বাবা আবার বললো রান্না করতে, ওই জন্য এতবেলায় রান্না চাপিয়েছে। 11টা বেজে গেছে, এখন দেখো বাসি বিছনা তোলা হয়নি। তো যেহেতু এরকম ওয়েদার, সবার উঠতে ইচ্ছা করছে না, আমরা শুয়ে থাকি চাপাচুপি দিয়ে, এরকম মনে হচ্ছে।
তুমি চুপ করো তো।
তো সোনা এখন ওর বাবার কোলে। আর এ দেখো স্নান হয়ে গেছে মনিকার, মনিকা পুজো করছে। আর এদিকে হচ্ছে খিচুড়ি। তো এখন প্রায় 2টো বেজে গেছে, এই খিচুড়ি হচ্ছে, অনেক বেলা হয়ে গেছে। আর বাবা এসে আর ক্যান্টিনে যায়নি, যেহেতু এত ঝড় বৃষ্টি হয়েছে আর এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তরকারি ফরকারি সব রেখে দেওয়া হয়েছে, জানি না কি হবে। তো এতটাই ঝড় বৃষ্টি এখনও অবধি হচ্ছে যে বাবা আর ক্যান্টিনে বেরাতে পারেনি। আর এদিকে আমাদের খিচুড়ি হচ্ছে, এমনি সোয়াবিন দিয়ে মুগের ডাল দিয়ে খিচুড়ি হচ্ছে, আর নিরামিষ খিচুড়ি হচ্ছে, যেটা গোপালকেও ভোগ দেওয়া হবে। তো চলো দেখাই সোনা কি করছে।
ডাকো ডাকো বাবা।
দাদু, ও দাদু, এই যে দাদু, ও দাদু, গোপাল সোনা, ভা খাবো, মামার কোলে বসে ভা খাবো। ও দাদু, এই যে।
বলবো ফোন এ করলে যে করলেই চুপ করে যাবে।
ও দাদু, এই যে দাদু, ও দাদু, দাদু ভাই, ও দাদু ভাই, গোপাল ভাই, শ্যাম ভাই, দাদু, ও দাদু, দাদু, ও দাদু,
এই শোনা, দেখেছো তোকে এরকম খজরা আর কথা বলবে না।
ও দাদু, দাদু,
এখন কথা বলছি যে এই ফোনটা নিয়ে এসছে আর কথা বলছি।
এই শোনা,
এ মামি অনেকক্ষণ বাদে এসছে সামনে।
শোনা, কি রে, আয় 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 আয়, আসো আসো আসো, হামা দিয়ে দিয়ে চলে আসো, হামা দিয়ে দিয়ে চলে আসো। কই রে বাবা?
ও দাদু, দাদু, ও দাদু, ভা খাবো,
আজকাল কত কথা, এখন দেখো চুপটি করে আছে।
ভা খাবো, ও দাদু, একটু আগে কত কথা।
এরকম ফোন করলেও, হ্যাঁ এইরকম ফোন অন করলে বা কেউ ফোন করলে এরকম চুপটি করে থাকবে।
ও দাদু, ভা খাবো, এ দাদু, এ গোপাল,
পুরো ভিজিয়ে দিল দেখো।
এ শ্যাম, শ্যাম,
কি দুষ্টু হয়েছে। হ্যাঁ
ও শ্যাম, শ্যাম
বাবা বাবু করে দেবো আমি কিন্তু।
ভা খাবো, ভা খাবো। ও শ্যাম, শ্যাম, ও দাদু।
কাছে যাও মনিকা,
আস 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 আস, চলে আস, চলে আস, বেউ বেউ যাও, বেউ বেউ শোনা, আসো আসো, হ্যাঁ হ্যাঁ, আস, চলে আস, চলে আস, আস,
যাবে একটু দাও,
আস, হ্যাঁ হ্যাঁ, আস, আসো, তুমি আসো, তুমি আসো।
যাবে গো।
ওলে বাবা ওলে বাবা রে, আমার গোপাল রে, ওলে বাবা।
লুটা ধত লুটা ধত লুটা ধত লুটা, বাজাও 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 বাজাও।
এই দেখো তো এতটা নুন দেবো না,
এই ধত, এই দা
নিরামিষের নুন, নিরামিষের নুন দাও, ওই যে বাটিতে ওই
নুন দিয়েছি দেখো,
তুমি জানি না অন
নুন দিয়ে দিয়েছো,
নিয়ে নিয়েছি ওখানে
আবার ওই দে মামন আওয়াজ দে।
ফেলে দাও, ওতে দাওনি তো,
না,
কি রে কি রে,
ওই নুনটা দিয়ে দাও। যাচ্ছি দাঁড়াও,
আচার করতে হবে না, আসল ঘুরে দেখা গেলে করলো না বলো, কি সময় করলো আবার। ধত
ওই দিকেই তো ক্যামেরা করা ছিল, ওর দিকে।
ধত ধত
এই দেখো,
ধত,
এটা দেখো তো কত
কে গো? আলু বড় করে দেবো।
বলছি বেগুন ওটা গোল গোল করে করো, নাহলে খেতে পারবে না কিন্তু তুমি।
তাই করবো
কেন বলো তো, তো বাদ অর্ধেক বাদই চলে যাবে।
কেন?
তো সরু সরু ওই ছোট ছোট বেগুনে কি হবে?
বেগুন যেরকম আছে।
না ওই বেগুনগুলো ভালো।
গোল গোল করে করবে। এই বেগুনি লম্বা।
কুচু কুচু কুচু। মশলা নাকি দিদি এর মধ্যে?
চলো আমাদের খিচুড়ি হয়ে গেছে, যে খিচুড়ি, আলু ভাজা, বেগুনি আর তার সাথে হচ্ছে ডিমের অমলেট। তো এই হচ্ছে আজকে মেনু। তো আমি চলো খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খেয়ে নিই, এমনিতেই দেরি হয়ে গেছে, কারণ আমি এতক্ষণ সোনাকে নিয়ে বসেছিলাম, সোনা কাঁদছিল বলে। তো দেখি সোনাকে নিয়ে বসে খাওয়া যায় নাকি, নাহলে ওরা খেয়ে উঠুক তারপরে আমি খাবো। তো চলো খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর প্লিজ তোমরা পাশে থেকো, তোমরা বুঝতেই তো পারছো সব কিছু যে কেন ভিডিও দিতে এত দেরি হচ্ছে, তবুও বলছি তোমরা আমার পাশে থেকো। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো টাটা।